একবার এক কৃষক তার প্রতিবেশীর সাথে প্রচণ্ড প্রকারে খারাপ ব্যবহার করেছিল, তার সাথে মারামারি করেছিল। তখন সেই কৃষক যখন বুঝতে পারল যে এটা তার অপরাধ হয়েছে, তখন তিনি এক ধর্মযাজকের কাছে গেলেন, বললেন যে আমি এটা ক্ষমা চাইতে এসেছি, আমি গতকাল আমার এক প্রতিবেশীর সাথে প্রচণ্ড প্রকারে খারাপ ব্যবহার করেছি। ধর্মযাজক অনেকক্ষণ চুপ থেকে বললেন যে তুমি একটি বস্তা নিয়ে এসো। ওই কৃষক ধর্মযাজকের কথায় একটি বস্তা নিয়ে সেই ধর্মযাজকের কাছে হাজির হলো। ধর্মযাজক তার বস্তার ভেতরে এক বস্তা পালক ঢুকিয়ে দিয়ে তাকে নির্দেশ দিলেন, যাও তুমি আজ সমস্ত শহরে এই পালকগুলো বিলিয়ে দিয়ে আসো, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো। তখন সেই কৃষক সমস্ত শহরে সেই পালকগুলো বাতাসে উড়িয়ে দিল এবং সন্ধ্যায় তিনি আবার ধর্মযাজকের কাছে ফিরে এলেন এবং তাকে বললেন যে আমি আপনার কথা মতো কাজটি সম্পন্ন করেছি। ধর্মযাজক বললেন যে ঠিক আছে, তুমি আগামীকাল সকালে আবার যে পালকগুলো ছড়িয়ে দিয়েছিলে আবার তুমি সকালবেলা সেই পালকগুলো কুড়িয়ে নিয়ে আসবে। কৃষক সেই ধর্মযাজকের কথা মতো খুব ভোরে উঠে সমস্ত শহরে সে সেই পালক খুঁজতে বের হলো, কিন্তু সন্ধ্যা শেষে অল্প কিছু পালক নিয়ে সে আবার ধর্মযাজকের কাছে ফিরে এলো এবং ধর্মযাজক দেখলেন তার হাতে অল্প কিছু পালক রয়েছে। তখন তাকে জিজ্ঞেস করলো, তোমার পালকগুলো কোথায়? সেই কৃষক বলল যে আমি যে পালকগুলো শহরে ছিটিয়ে দিয়ে এসেছিলাম এগুলো বাতাসে উড়ে চলে গেছে, কোথায় আমি নিজেও জানি না, কিন্তু আমি তা খুঁজে পাইনি। ধর্মযাজক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে সান্ত্বনার স্বরে বলল যে দেখো, আমরাও জীবনে যা কিছু করি, যে অপরাধ করি, এগুলো আর কখনোই সুস্থভাবে ফেরত আসবে না। তার কারণ হচ্ছে যা অপরাধ যা আমরা করে থাকি সেগুলো খুব চিন্তা ভাবনা করে যদি আমরা করি তাহলে হয়তো আমরা এটার সমাধান পেতাম। এই পালকের মতো তোমার যে অপরাধ সেই কৃষকের সাথে, তোমার প্রতিবেশীর সাথে, এটা আর কখনোই ফেরত আসবে না। অতএব তুমি যা কিছু করো, যা বাক্য ব্যয় করো, সেটা চিন্তা করে অপরের ভালো হবে কিনা মন্দ হবে সেই চিন্তা করে তোমাকে পরবর্তীতে এগিয়ে যেতে হবে এবং মানুষের প্রতি দয়াবান হতে হবে। এটাই হলো পৃথিবীর নিয়ম। আমরা এই গল্প থেকে আমরা একটি কথাই শিখেছি এবং বুঝতে পেরেছি যে আমরা যা কিছু বলি রাগের মাথায়, আসলে এটা ঠিক নয়, কারণ আমাদেরকে ভেবে চিনতে আমাদের কথা বলতে হয় এবং বলতে হবে। এটাই হলো আমাদের একটি ধর্ম।